Hello guys, welcome back to our channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন পর একটা ভিডিও ছাড়ছি, ওই জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চাইছি। আর আজকের ভিডিওর টপিকটা হচ্ছে তন্ময়কে নিয়ে, মানে আজ তন্ময়ের জন্মদিন। তোমরা সবাই বড়রাকে আশীর্বাদ করবে, ছোটরাকে ভালোবাসা দিবে। তো সকাল থেকে কিচ্ছু শ্যুট করতে পারিনি, অনেক কাজ ছিল, অনেক রান্না, আর ওই জন্য কিচ্ছু করতে পারিনি। তো ওই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। এখন থেকে যেটা দেখাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এই যে এই জায়গাটাতে এখন সাজাবো, পুরোটা সাজাবো, বেলুন দিয়ে আর দিয়ে সাজাবো। আর এখানে মানে এখন কেক কাটা হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর তারপর খাওয়া দাওয়া হবে, খুব মজা হবে। তো চলো ভিডিওটা এসেছি, আমরা এখন সাজাবো আর বেলুনও ফুলাবো। কিচ্ছু এখনো হয়নি। কটা বাজে? 7:45 বাজে এখন। আর কিছুক্ষণ পর সব রেডি করবো আর কি, দিয়ে কেকও আনতে যাবো। তো তারপর ওদিকে আরও রান্নাবান্না হচ্ছে, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আমি তন্ময় খাবো, চিকেন হয়ে যাচ্ছে ওই জন্য। আর এই যে এটা হচ্ছে আমাদের টেবলা, এই যে এটা এত বদমাস, আমি সব বাগাচ্ছি, সব অগোছালো করে দিচ্ছে সব। এটা আমি কতবার বাগালাম, সে ঘেটে একাকার করে দিচ্ছে। এর জন্য পিটুনি দরকার একটা। এত বদমাস। কার জন্মদিন আজকে? জোরে বলো। তন্ময় কাকা থেকে হ্যাপি বার্থডে বলে দাও। হ্যাপি বার্থডে, তোমরা সবাই ওকে উইশ করো। তো আজকে ওর জন্মদিন, তো আজকে ভিডিওটা শুট করছি। আশা করি কাল পরশুর মধ্যে ভিডিওটা ছেড়ে দেবো। তো সবাইকে আশীর্বাদ করো। আর এবার চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখানে আমার একটু মনটা খারাপ হয়ে গিয়েছিলো, কারণ তন্ময়কে আমাকে ডাকতেই হলো ওখানে লাইট লাগানোর জন্য, যাতে ছবি ভিডিওগুলো ভালো আসে। তো তার জন্য ওকে ডাকতে হয়েছিল। ওই জন্য আর কি আমার একটু মনটা খারাপও হয়ে গিয়েছিলো। তো বলি না, ও তো ঠিক না দেখতেই পাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি অলরেডি নাচতে শুরু করে দিয়েছি। আমার প্রচুর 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 আনন্দ হচ্ছিলো।
তো বন্ধুরা বুঝতেই পারছি না, খুলতেও পারছি না, কি করবো যে কোন দিকে কি বুঝতে পারছি না। অনেক ভেবে চিনতে খুলি, দিয়ে এখানে যখন টাঙাবো তখন দেখা হচ্ছে।
সেটা বড় কথা নয়।
এইখানে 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 আবার উপরে উপরে উপরে। আর একটু কেটে রাখি। হ্যাঁ, ডবল টেপের এটা বিশাল সুবিধা।
কি কই লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ, কম করে দেন।
তো বন্ধুরা, এখানে তন্ময়কে খেতে দেওয়া হয়ে গিয়েছিলো। তো এখানেও খাচ্ছিলো, আর আমি ওকে বলছিলাম তুই এত রকম এত কিছু খেতে পারবি? তখন ও বলছে যে না পারবো না, আমি সব রেখে দেবো। ওটাই আর কি এখানে কথা হচ্ছিলো। তো ও এদিকে খেতে থাকুক, আর চলো আমরা চলে যাই ওইদিকে কেক আনতে।
আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে, ফুল কেক টেক সব রেডি করা হয়ে গেছে। এখানে তো বার্থডে বয় এখন কেক কাটবে, তো ওর কেক কাটা শুরু হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you.
তো তন্ময়ের এখানে কেক কাটা হয়ে গেছে, তারপর একে একে সবাইকে খাইয়ে দিচ্ছিল। এই যে মা কাকিমারা সবাই ছিল এখানে, আমিও খাওয়াতেই গেছিলাম, কিন্তু আমার সাথে কী হয়েছে দেখে নাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো বন্ধুরা তারপর এখানে খাওয়া দাওয়া হচ্ছে, তো দিদি এদের সবাইকে খেতে দিয়ে দিয়েছে, তারপর আমরা বসবো। তো এই যে দেখো আমি বসে গেছি, অনেক দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 11:30 এরকম বাজছিল। তো আমার এত খিদা পাচ্ছিলো যে আমি আর থাকতে পারিনি, বসে গেছি। তারপর এই যে আমাকে ভাত, মাংস, আলু ভাজা এসব দিয়ে দিয়েছে। আর আমি তো চিকেন দেখে নিজেকে লোভ সামলাতে পারছি না, তো সঙ্গে সঙ্গে আমি খেতে শুরু করে দিই। তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ নুনের উপরে আমাকে আলু ভাজা দিয়ে দিয়েছে, এটা আমার ছোট্ট দেওরের কাজ, ও ছাড়া এসব কিচ্ছু করে না। তো আমাদের খাওয়ার সময় এসব হতেই থাকে। তো তারপর এখানে আমি তাড়াতাড়ি করে খেতে শুরু করে দিয়ে জন্য ওরা সবাই এখানে খুব হাসাহাসি করছিল। আর একটা কথা বলি, এখানে আমি ভিডিওটা শেষ করছি, আর এদিকে আমি খেতে থাকি তখনকে তোমরা কতগুলো ছবি দেখে নাও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আরে আরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও।